Good morning friends, welcome back to new video. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর ভালোই থাকবে। আজকে আবার আমি rapido, ওলা, উবের, ইনড্রাইভ রোজের মতো কাজ করব, তোমরা দেখতে পাবে। চলো, আর আজকে মোটামুটি ধরে নাও আট ঘন্টা ন ঘন্টা কাজ করবো। এখন হয়তো বাজে বারোটা। তো চলো যাওয়া যাক, তোমার সঙ্গে দেখা হবে এরপরে মোটো ব্লগিং সেট আপে।
বাইকটাকে দেখো ধুতে লাগলো না, খালি কাপড় দিয়ে একটু মুছে দিলাম, মুছে দিয়ে গাড়িটাকে চকচকে করে দিয়েছি। আর এবার বেরিয়ে যাব। ঘড়িতে বাজে এখন বারোটা সতেরো। আসলে পোছাপুছি করতে করতেই দেরি হয়ে গেল, নাহলে বারোটা দশের মধ্যে বেরিয়ে যেতাম এখান থেকে। তো বেরিয়ে গেলাম বাড়ির থেকে, ঘড়িতে বাজে এখন বারোটা কুড়ি, ঠিক বারোটা কুড়িতে বেরিয়ে গেলাম। এবার এখান থেকে সোজা যাবো মাহেশের দিকে, মাহেশ হয়ে যাবো বালির দিকে। মাহেশে মাঝে মাঝে প্যাসেঞ্জার পাওয়া যায় মাহেশের দিক দিয়ে, তাই জন্য মাহেশ হয়েই যাচ্ছি। আর rapido, ওলা, উবের, ইনড্রাইভ সবকটা অ্যাপ অনলাইন করে দিয়েছি। দেখা যায় কতক্ষণ বাদে অর্ডার দেয়। রিষড়া বাকখাল ক্রস করে গেছিলাম, আর একটা অর্ডার ঢুকলো। ঘড়িতে বাজে এখন বারোটা সাঁইত্রিশ, মানে ফার্স্ট অর্ডার ঢুকলো আজকের। এবারে এখান থেকে পিক আপ আছে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার। তো আসলে এই পিক আপটা আছে আমাদের পঞ্চাননতলা, রিষড়া পঞ্চাননতলা থেকে বাঁদিকে ঢুকেই জাস্ট একটুখানি। আর এই যে আমাদের বিধানচন্দ্র কলেজ রিষড়ার, আর তার সামনে দেখো না কীরকম রকমের জাম লেগে আছে। ছাওয়াটা এসে দাঁড়ালাম, এইখান থেকে পিক আপ আছে, কাস্টমারকে ফোন করতে হবে জিরো নাইন ফাইভ ওয়ান। তো প্যাসেঞ্জারকে পিক আপ করা, হ্যাঁ হ্যাঁ ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ রাইড করি, তারপরে র্যাপিডোরও করি। তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেল, ইনি যাবে কাশীপুর রোডে, সতেরো কিলোমিটার রাস্তা, একান্ন মিনিট লাগবে। দেখতে দেখতে উত্তরপাড়া বালিখাল ক্রস করছি, এই সামনে বালিখাল ক্রস করে এবারে দক্ষিণেশ্বর ব্রিজের ওপর উঠে পড়বো। দক্ষিণেশ্বর ব্রিজ থেকে তখনও বোধহয় আশা করছি দশ কিলোমিটার রাস্তা বাকি থাকবে। ওই যে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির, আর এই যে বালিখালের আমাদের বালি ব্রিজ। আর এখনও এখান থেকে বাকি আছে প্রায় আট কিলোমিটার রাস্তা।
চ্যানেল কি নামে আছে?
Surojit Banerjee.
Surojit, S U R O J I T.
হ্যাঁ হ্যাঁ। তো উবেরের এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে আর একটা অর্ডার উবেরেই ছিল, ওটা ক্যান্সেল হয়ে গেছে দেখছি। আর নতুন অর্ডার আবার দেখি কতক্ষণ বাইরে দেয়। পরপর তো অর্ডার ঢুকছে দেখছি, পেয়ে যাবো আশা করছি তাড়াতাড়ি। অনেকদিন বাদে একটা যাত্রী সাথীতে অর্ডার নিলাম, আর এই অর্ডারটা যাবে লেক টাউনে। দশ টাকা পার কিলোমিটার দেখলাম পয়সা দিচ্ছে। আর পিক আপ খুব বেশি ছিল না, একশো দেড়শো মিটার পিক আপ ছিল। চলে এসেছি পিক আপ করতে। প্যাসেঞ্জার এইখান থেকেই কোথা দিয়ে আসবে, এই এই মসজিদের সামনে দাঁড়াতে বললো, দাঁড়িয়ে আছি, আর খানিকক্ষণের মধ্যেই চলে আসবে, তারপর নিয়ে বেরিয়ে যাব। আর এই দেখো হাতের মধ্যে দেখো, এখন আমি সকালবেলাও জ্যাকেট পরে আছি লেদারের। তার কারণ অনেকে ভাবে আমি পাগল নাকি যে আমি জ্যাকেট পরে ঘুরছি দিনের বেলা। আরে আজ আসল কথা হচ্ছে জ্যাকেটটাকে রাখার জায়গা নেই, আর সাথে আরেকটা কারণ হচ্ছে রাত্রিবেলাটা না ভালো ঠান্ডা লাগে, ওই জন্য আগে থেকেই আমি আমার প্রোটেকশন নিয়ে বেরিয়েছি। বেকার বেকার ঠান্ডার মধ্যে কষ্ট করার থেকে তো ভালো রাত দিনের বেলা একটু গরম সহ্য করা।
Five eight zero one. তো প্যাসেঞ্জারকে তো পিক আপ করে নিলাম। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে ফোর পয়েন্ট ফোর কিলোমিটার, যেটা যেতে লাগবে চোদ্দো মিনিট। লেক টাউনের দিকে যাবে। লেক টাউনে যাওয়ার পরে তো অর্ডার ভালো মতোই থাকবে, মানে কলকাতার একদম ভেতর দিকে ঢুকে যাওয়া, লেক টাউন চলে যাওয়া মানে অনলাইন ক্যাশ। তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। সাথে সাথে একটা ওলাতে অর্ডার নিয়ে নিয়েছি খানিকক্ষণ আগেই। আর ওলার পিক আপটা করতে যেতে হবে, এখান থেকে কতদূর পিক আপ আছে সেটা দেখতে হবে এখন। এনাকে নামানোর পরে পিক আপটা হয়তো বেড়ে যেতেও পারে। না, পিক আপ বাড়েনি। এখান থেকে ডিস্টেন্স আছে সাড়ে তিনশো মিটার পিক আপ এখন। ভাই এই জায়গাটা আমাকে ম্যাপ না বড্ড বেশি ভোগাচ্ছে, বিরক্তিকর লাগছে এবারে, অতিরিক্তই ঘুরিয়ে দিচ্ছে আমাকে, কিছু চিনতে পারছি না, উল্টো পাল্টা খালি ঘুরে যাচ্ছি। আর রাস্তাগুলো দেখো না, খালি রাস্তা আছে কি না ভগবানই জানে। খালি এখান দিয়ে সোজা গিয়ে রাস্তাই নেই, এখান থেকে ডান দিকের রাস্তা যাচ্ছে, ওই ডান দিকে ঢুকে আবার বাঁ দিকে রাস্তা আছে নাকি ভগবানই জানে, চিনতেই পারছি না কিছু। এখানে লেক টাউনের ভেতরে এটা, কিন্তু বাঁ দিকে একটা রাস্তা আছে, কিন্তু রাস্তা গিয়ে আবার রাস্তা আছে। Stop recording. কোন দিক দিয়ে বেরোতে হবে না একটু রাস্তাটা বলবে না, এই আস্তে আস্তে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, রাস্তা কিছু চিনতে পারছিলাম না, ম্যাপ উল্টো পাল্টা দেখাচ্ছিল। ঘড়িতে বাজে এখন দুটো আট, আর এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে টু পয়েন্ট এইট কিলোমিটার, যেটা যেতে লাগবে এগারো মিনিট। যতদূর দেখে মনে হচ্ছে এটা কোনো খাল পাড় ছিল এক সময়, কিন্তু লোকে আস্তে আস্তে এটাকে ড্রেন বানিয়ে দিয়েছে বা নর্দমা বানিয়ে দিয়েছে। এতগুলো বাম্পার দিয়েছেই এই কারণে, যাতে লোকে যেতে না পারে। বাবার জায়গা একদম দখল করে বসে আছে একদম। খালকে তো পুরো ড্রেন করে দিয়েছে, খাল আর রয়েছে কোথায়, নর্দমা হয়ে গেছে। তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে দেখা যাক কোন দিকে অর্ডার পাই। একটা অর্ডার পেয়েছিলাম যেটা তিন কিলোমিটার মতো রাস্তা দেখাচ্ছিল উবেরে, আর যার জন্য দিচ্ছিল প্রায় সাতাশ টাকা মতো। চলে এসেছি, প্যাসেঞ্জার প্যাসেঞ্জারও বেরোচ্ছে, খালি ওটিপি নিয়ে বেরোতে হবে। পিক আপ করা হয়ে গেছে। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি বা ওয়ান পয়েন্ট টু এরকম কিছু দেখাচ্ছিল, আর পাঁচ মিনিটের রাস্তা বাকি। তো এই প্যাসেঞ্জারটাকে ড্রপ করার আগে আগেই আরেকটা অর্ডার ঢুকে গেছে। এবার প্যাসেঞ্জার যাবে বিধাননগর সেক্টর ওয়ানের দিকে, আর প্যাসেঞ্জার এখানে ইনি নামবে এখন মধ্যে ছশো ছশো মিটার বাকি আছে, যেটা এতে লাগবে দু মিনিট আর
কত হয়েছে?
তিরিশ টাকা। আপনি তো এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে থ্রি পয়েন্ট থ্রি কিলোমিটার, যেটা এতে লাগবে এগারো মিনিট। আর ইনি সেক্টর ওয়ানের থেকে বাইরের সাইডেই উনি নেমে যাবে, রাস্তার ওপরেই দেখাচ্ছে। তো একটু আগে খালের আমি ওই পার দিয়ে গেছিলাম, এবারে আবার খালের এই পার দিয়ে যাচ্ছি। ওই পার দিয়ে দেখেছিলাম অনেকগুলো ওই মুখের কাছে বাম্পার ছিল, আর এখানে পুরো রাস্তাটার মধ্যেই এরকম বাম্পার দেখছি, বেশ অনেকগুলোই আছে। এই অর্ডারটা ড্রপ করার আগে আগেই আর একটা অর্ডার আমি পেয়ে গেছি, প্যাসেঞ্জারকে এখানেই নামাতে হবে। এখানে নামিয়ে দিই, তারপরে এই সেম লোকেশান থেকে পিক আপ আছে ফর্টি ওয়ান।
একশো টাকা খুচরো হবে কি?
না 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 না, চলে এসছে, welcome.
Thank
না সেই লোহার ব্রিজ দিয়ে পার করে আবার বিধাননগরের ভেতর ঢুকে গেলাম। আর মাত্র রাস্তা বাকি পাঁচ কিলোমিটার প্রায়, এখান দিয়ে পনেরো মিনিটের রাস্তা। আর অনলাইন করা আছে? আচ্ছা ঠিক আছে। তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল, তারপরে দেখি কতক্ষণ বাদে এবার অর্ডার পাই।
ক্যামেরা চলে
হুম চলবে না ওটিপি? হ্যাঁ হ্যাঁ O T P eight six two seven. তো এখান দিয়ে রাস্তা দেখাচ্ছে টু পয়েন্ট সিক্স কিলোমিটার আর এগারো মিনিটের রাস্তা। আর আমি গা থেকে সোয়েটারটা আমি জাস্ট খুলে দিলাম, সোয়েটার মানে কি এই জ্যাকেটটা খুলে দিলাম, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো, ডিহাইড্রেশন লাগছিলো, ওই জন্য খুলে দিলাম খানিকক্ষণের জন্য। কী করবো, এরমভাবেই মানে কোমরের মধ্যে বেঁধে রেখে দিয়েছি আমি। আর চলো যাওয়া যাক। এটা সেক্টর থ্রির দিকে বোধহয় প্যাসেঞ্জার যাবে। সেক্টর ফাইভের থেকে সোজা এসে এবারে করুণাময়ী স্টেশনের সামনে আইল্যান্ড থেকে ডান দিকে ঘুরে যেতে হবে। ঘুরে গিয়ে এই সাত নম্বর ক্রস রোডে প্যাসেঞ্জারকে নামাতে হবে, নামিয়ে তারপর দেখা যাক কোন দিকে অর্ডার পাই আবার। তো এই রাইডটাও কমপ্লিট হয়ে গেল। এবারে ইনড্রাইভে একটা অর্ডার ঢুকছিল, কিন্তু ওটা অ্যাকসেপ্ট করেছিলাম, কিন্তু কাস্টমার ক্যান্সেল করে দিয়েছে অর্ডারটাকে। O T P
হ্যাঁ, two one seven nine.
two one seven nine, এই যে
হ্যাঁ হ্যাঁ বলছি আমার কাছে কিন্তু খুচরো নাই। হ্যাঁ, একশো টাকা
অনলাইন দিয়ে দিও।
অনলাইনও নাই, তাহলে প্রবলেম হয়ে
তো আরেকটা প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেল, যার ডিস্টেন্স দেখাচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, যেটাতে লাগবে চার মিনিট মতো।
হ্যাঁ।
তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে দেখা যাক কতক্ষণ বাদে অর্ডার পাই। তো আর একটা অর্ডার পেয়ে গেছি, কাস্টমারকে পিক আপ করতে যাচ্ছি। এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে ছশো মিটারের, আটশো মিটার পিক আপ। এখান দিয়ে টাইম লাগবে এই তিন মিনিট মতো পিক আপ করতে। আমি যাবো ওই প্যাসেঞ্জারটাকে নিয়ে গিরিশ পার্কের দিকে।
बैठ जाओ।
হ্যাঁ बैठ जाइए, সামনে সেই জানা है না?
हाँ हाँ, इधर से राइट।
আচ্ছা ঠিক আছে। তো এখান দিয়ে আট কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, যেটা এতে লাগবে তিরিশ মিনিট মতো গিরিশ পার্কের দিকে। এখন আছি সেন্ট্রাল অ্যাভিনিউতে। সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে বাঁ দিকে চলে যাব গিরিশ পার্কের দিকে। আর মোটে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার রাস্তা বাকি আছে, নামিয়ে দিয়ে তারপর দেখা যাক কোন দিকে অর্ডার পাই। এই অর্ডারটা ড্রপ করার পরেই আবার পেছন দিকে চারশো মিটার যেতে হবে। চারশো মিটার পেছনে গেলেই প্যাসেঞ্জার আর একজন আছে, ওখান থেকে রাইডার ক্যান্সেল করে দিল অর্ডারটাকে। ভালো হয়েছে, নো প্রবলেম। আর একটা অর্ডার আছে চারশো মিটার পনেরো কিলোমিটার যাবে কোথায়?
এটাও তিন চারশো কিলোমিটার পিক আপ আছে, যেটা যাবে হিন্দমোটর কোন্নগর ওই সাইডে যাবে, যতদূর বুঝতে পারলাম। এখন হচ্ছে ভূতনাথ মন্দিরের এখানে, ভূতনাথ মন্দির এই সাইডেই, আর আমি যাব এই সাইডে, ঠিক গঙ্গার ধার দিয়ে ধার দিয়েই বেরিয়ে যাব প্যাসেঞ্জারকে পিক আপ করার পরে। যতদূর আমার জানা এটা বোধহয় স্ট্র্যান্ড রোড বলে। One seven double three. ওই পার দিয়ে বেরিয়ে যাবো নাকি? ওই পার দিয়ে গেলে সুবিধা হবে নাকি এটা দিয়ে গেলেই সুবিধা হবে?
বন্ধ করতেই যাও।
চলো তাহলে। ওই পার বলতে আমি বলছিলাম এই রেল লাইনের ওই পার দিয়ে বলছিলাম, স্ট্র্যান্ড রোড ধরে। ভূতনাথের এখান দিয়ে এবারে স্ট্র্যান্ড রোড ধরে নিলাম। এই রাস্তাটা অনেকদিন আগে একবার এসেছিলাম, আজকে আবার এলাম। এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে টোটাল তেরো কিলোমিটার, যেটা যেতে লাগবে পঁয়তাল্লিশ মিনিট। ডানলপ হয়ে বালি ব্রিজ ক্রস করে এখান দিয়ে বেরিয়ে যাব। ঠিক আমায় যেতে হবে ওই সাইডটা করে। আগের দিন যখন এই রাস্তাটা এসেছিলাম তখন সন্ধে হয়ে গেছিলো, তখন আলো টালো জ্বলছিল, কোনো পুজো টুজো ব্যাপার ছিল, এরকম কিছু ব্যাপার ছিল যতদূর আমার মনে আছে। আজকেও দিনের বেলাতে যেরকম আমাদের রায়ঘাট কলেজঘাট লাগে শ্রীরামপুরে, ঠিক ওই রকমই এই জায়গাটা লাগছে। মানে চারিধারে গাছপালা, মধ্যেখান দিয়ে রাস্তা, বাঁদিকে গঙ্গা, আর দারুণ ভিউ এখান থেকে বাঁদিকের। গেটটা বন্ধ করো, ওইদিকে গেটটা বন্ধ করো ঠিক করে। দেখতে দেখতে দক্ষিণেশ্বর বালি ব্রিজের কাছে বা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের কাছে চলে এসেছি। এখান থেকে এবার বালি বা দক্ষিণেশ্বর ব্রিজটা পার করে আর মাত্র পাঁচ কিলোমিটার মতো বাকি। উঠে গেলাম বালি ব্রিজের ওপরে, আর ওই দেখো সূর্য দেখা যাচ্ছে, সূর্য অস্ত যাওয়ার টাইম হয়ে গেছে, আর মোটামুটি আধা ঘন্টার মধ্যেই অন্ধকার হয়ে যাবে আশা করছি। দেখতে দেখতে বালি আইল্যান্ড চলে এলাম, এখান থেকে আর তিন কিলোমিটার বাকি, তারপর প্যাসেঞ্জারকে নামিয়ে দেবো। তো উবেরের এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল, এবারে দেখা যাক কোন দিকে অর্ডার দেয়।
কত?
একশো ষাট।
একশো ষাট টাকা, ওয়ান সিক্স জিরো।
হুম, ইয়েস, দেখো চলে গেছে। অর্ডারটা কমপ্লিট করার পরে আমার তেলের দরকার ছিল, এই ভদ্রকালী পেট্রোল পাম্প থেকে তেল নিয়ে নিলাম, একশো ষাট টাকার তেল নিলাম আপাতত। এখন চলে যাবে আজকের মতো। একটুখানি এই কেএফসির সামনে দাঁড়িয়ে থাকবো, আর র্যাপিডোর ফুড অর্ডারটা এনেবেল করে দেবো। যদি ফুড অর্ডার যদি কিছু দেয়, যদি ভালো দেখে একটা যদি অর্ডার পাই লোকালে, ভালো কোনো অর্ডারই পাচ্ছি না, কলকাতার দিকে ঢোকাচ্ছেই না। আর একটা অর্ডার পেলাম, এখান থেকে যাবে দমদম জংশনের ওইদিকেই, আর এখান থেকে পিক আপ দেখাচ্ছে সাড়ে আটশো মিটার মতো, দু মিনিটের রাস্তা। চলো কাস্টমারকে পিক আপ করে নিয়ে যাই দমদম আবার। এখন ঘড়িতে বাজে পাঁচটা চল্লিশ, মোটামুটি আটটা অবধি কাজ করে তারপর চেষ্টা করবো বাড়ির দিকে চলে যাওয়ার। তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে, এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে বারো কিলোমিটার, পঁয়ত্রিশ মিনিটের রাস্তা। ঘড়িতে বাজে এখন পাঁচটা ছাপ্পান্ন। আবারও দক্ষিণেশ্বর ব্রিজকে ক্রস করে যাচ্ছি, এখনও পর্যন্ত কুড়ি মিনিট প্রায় লাগবে, আট কিলোমিটার রাস্তা এখনও বাকি আছে দমদম যেতে।
তো এখন আছে বিটি রোডে। বিটি রোড থেকে আমাকে যেতে হবে দমদম রোড, আর এখান থেকে এখনও রাস্তা বাকি আছে চার কিলোমিটার, তেরো মিনিটের রাস্তা। তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। ইনি নামলো দমদম জংশনে, একশো তিরিশ টাকা নিলাম, একশো সাত টাকা দেখাচ্ছিলো র্যাপিডোতে, আর আমায় এটা দিয়েছিল একশো টাকা, তাই জন্য কুড়ি টাকা এক্সট্রা নিলাম, মানে বারো কিলোমিটার হিসাবে দশ টাকা কিলো পার কিলোমিটার হিসাবে নিয়েছি। তো পুষিয়ে গেছে গর্ত রাস্তার মধ্যিখানে, দমদম জংশনে আছি একদম। এবার গাড়িটাকে সাইডে লাগিয়ে কোথাও প্যাসেঞ্জারের জন্য নতুন প্যাসেঞ্জার আসার অপেক্ষা করতে হবে।
One six one eight O T P.
তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। কলেজ মোড়ে এসে চলে এসেছি, প্যাসেঞ্জারকে নামানো হয়ে গেছে, কমপ্লিট রাইডও মারা হয়েছে, খালি পয়সাটা নেবো আর তারপর নেক্সট রাইডের অপেক্ষায়। এই বাগুইহাটি মোড়ের এখান থেকে একটা পিক আপ আছে, মানে parcel pick up, parcel pick up নিয়ে যেতে হবে সেক্টর থ্রির দিকে, বিধাননগর সেক্টর থ্রির দিকে যেতে হবে। আর মাত্র পিক আপ ডিস্টেন্স এখান থেকে বাকি আছে দুশো মিটার। আপনাকেই ফোন করছে, চলে এসছে,
Please stay on the line.
আপনাকেই ঘরে বোধহয় ফোন করছে।
সঙ্গে কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ড দয়া করে লাইনে व्यक्ति से बात कर रहे हैं, को होल्ड पे रखा है, कृपया लाइन पर बने रहें।
ঠিক আছে, ধরতে হবে না, আচ্ছা ধরতে হবে না, অসুবিধা নেই, বলছি ধরতে হবে না।
The person you are speaking with has put your call on hold. Please stay on the line.
Hello, হ্যাঁ এসে গেছেন, এসে গেছেন। এটা কি পুতুল টুতুল কিছু আছে নাকি?
না না, পুতুল আছে, জামা কাপড় আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এসে গেছি, হয়ে গেছে, হয়ে গেছে, পিক আপ করা হয়ে গেল। এখান থেকে ডিস্টেন্স বোধ হয় চার পাঁচ কিলোমিটার দেখাচ্ছিল, তো না three point two kilometre, time লাগবে আট মিনিট। সেক্টর ওয়ানের দিকে যেতে হবে। ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস বা ভিআইপি রোড দিয়ে এসে এবারে আমাকে বাঁ দিক এই লোহার ব্রিজটা ক্রস করলেই, যেরকম দেখো অনেকবার এরকম দেখিয়েছি, বিধাননগর ঢুকে যাওয়া যায়। এই যে বিধাননগর ঢুকে গেলাম এই লোহার ব্রিজটা ক্রস করে। এবার এখান থেকে আমায় যেতে হবে বাঁ দিকে। আর একটা অর্ডার পেলাম যেটা বিধাননগর থেকে যাবে লেক টাউনে, বিধাননগর সেক্টর টু থেকে লেক টাউনের দিকে যাবে। আর পিক আপ ডিস্টেন্স এখান থেকে ছিল ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, যেটা দিচ্ছিল বোধহয় পঁচাত্তর টাকা মতো দিচ্ছিল দেখলাম। চলো পিক আপ করি আগে।
Six zero four zero.
Six zero four zero. এখান দিয়ে টাইম দেখাচ্ছে চব্বিশ মিনিট আর সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার রাস্তা, seventy four point double one মতলব সেভেন্টি ফাইভ। তো এই রাইডটাও কমপ্লিট করা হয়ে গেল। এবার দেখা যাক কতক্ষণ নেক্সট রাইড কতক্ষণ বাদে দেয়। ও বাবা, সাথে সাথে চলে এলো, চলে এসছে, চলো যা ম্যাচ করতে পারিনি। আর একটা প্যাসেঞ্জার পেলাম এইমাত্র, তিনশো মিটার মতো পিক আপ আছে। আর প্যাসেঞ্জার যাবে অশোকগড়, মানে বালির সাইড, মানে বালি না বরানগর সাইডে। এখান থেকে ডিস্টেন্স আর এক মিনিটের বাকি, তারপর প্যাসেঞ্জারকে নিয়ে বেরিয়ে যাব।
One four three nine.
ওটার মধ্যে পা দিয়ে উঠবেন না, এটার মধ্যে পা দিন। তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেল। এখানে ডিস্টেন্স দেখা যায় নাইন পয়েন্ট সেভেন কিলোমিটার, যেটা যেতে লাগবে উনচল্লিশ চল্লিশ মিনিট এরকম।
আমাকে কিছু বললেন?
না না আপনাকে বলিনি।
ও।
আর কাস্টমার যাবে ডানলপের সাইডে। দেখতে দেখতে ডানলপ মোড়ে চলে এসেছি। এখান থেকে জাস্ট ইউটার্ন নিয়েই প্যাসেঞ্জারকে নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে রাইডটা কমপ্লিট করে নতুন অর্ডারের অপেক্ষায় থাকবো। এই অর্ডারটাও কমপ্লিট করা হয়ে গেল। এই অর্ডারটা দিলেও আমাকে চুরাশি টাকা। আর গাড়ি চালিয়েছি ওই প্রায় সাড়ে নয় কিলোমিটার। ঘড়িতে বাজে এখন সন্ধ্যে সাড়ে আটটা। আর এখন আছি ডানলপে দেখলেই। এবারে এখান থেকে জাস্ট এখানটা ইউটার্ন নেওয়া যায় না, কিন্তু এখান দিয়ে একটুখানি রাস্তা যেহেতু একটুখানি ইউটার্ন নিয়ে ডানলপের ওই মোড়টা থেকে সিগন্যালটা খুললে পার হয়ে যাব। পার হয়ে তারপর দক্ষিণেশ্বর মন্দিরের ওখানে পাঁচ দশ মিনিট দাঁড়ালেই আশা করছি অর্ডার পেয়ে যাব। বাড়ির সাইডে, উত্তরপাড়ার সাইডে বা লিলুয়ার সাইডে যে কোনো একটা অর্ডার পেয়ে পেয়ে যাবো। আর অর্ডার পেয়ে গেলে নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে যাবো আস্তে আস্তে। তো দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ঢুকে গেলাম। এখানে এসেই এবারে খানিকক্ষণ এখানে দাঁড়াবো দশ পনেরো মিনিট মতো, যদি পেয়ে যাই তো ভালো, আর যদি না পাই বাড়ি। ঘড়িতে বাজে এখন নটা দুই। বেশ মোটামুটি পনেরো কুড়ি মিনিট ধরে এখানে বসেছিলাম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। ভাবলাম যে যদি একটা দুটো অর্ডার পেয়ে যাই, কোন্নগর, বালি বা যে কোনো দিকে ওই পারে যদি পেয়ে যাই, বসেছিলাম আশায় যে পাবো পাবো। এসছিলো কয়েকটা অর্ডার, আমি ধরতে পারলাম না কেন কি জানি, টাচ করেছি তারপরেও ধরতে পারিনি, প্যাসেঞ্জার পাইনি, সেই জন্য বেরিয়ে যাচ্ছি। এবারে বালির ওপারে চলে যাই, ওপারে গিয়ে একটু টিফিন করব। টিফিন করে তারপরে খানিকক্ষণ মানে টিফিন যখন করবো তো তখন দাঁড়িয়েই থাকলাম হিসাব মতো, তারপরেও পাঁচ মিনিট দাঁড়াবো, যদি প্যাসেঞ্জার পেয়ে যাই তো নিয়ে মানে শ্রীরামপুরের দিকে রওনা হয়ে যাব, আর যদি না পাই তাহলে আর কী করব, খালি গাড়ি নিয়ে যেতে হবে। দেখতে দেখতে বালি দক্ষিণেশ্বর ব্রিজের ওপর উঠে গেলাম। এখান থেকে আর চোদ্দো কিলোমিটার মতো রাস্তা আমায় খালি গাড়ি নিয়ে যেতে হবে যতদূর মনে হচ্ছে। তাও দাঁড়াবো একটুখানি, ভাবছি যে একটুখানি দাঁড়িয়ে যদি পেয়ে যাই দু একটা প্যাসেঞ্জার, একটা চান্স তো নিতেই হয়। মধ্যিখানে তোমাদের খালি দেখানো হয়নি, দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করার জন্য দাঁড়িয়েছিলাম, ওইটাই খালি দেখানো হয়নি। আর এখন বালিতে এসে একটু ফুচকা খেয়ে নেবো, কি ইচ্ছা হচ্ছে ফুচকা খাওয়ার অনেকদিন বাদে। বালিতে খুব সুন্দর ফুচকা বানায়, সামনেই বাঁ দিকেই। এই যে চলে এলাম বালি আইল্যান্ডে, আর এইখানেই খানিকক্ষণ দাঁড়িয়ে যাব, কিছু খাবার দাবার খেয়ে নেবো হালকা করে, তারপরে এখান থেকে বেরাবো। তো খাওয়া আজকে ডকে উঠে গেল। ভাবলাম যে এখানে দাঁড়িয়ে একটুখানি খেয়ে দে তারপরে বেরাবো, কিন্তু যেই এখানে দাঁড়িয়েছি দেখি মাহেশ কলোনির অর্ডার দিয়ে দিয়েছে, মানে মাহেশে যাবে আর কি প্যাসেঞ্জার, তো ওই জন্য অর্ডারটা পিক আপ করে নিয়েছি। আর এখান দিয়ে পিক আপ ডিস্টেন্স খুব বেশি হলে আমার যতদূর মনে হচ্ছে এক কিলোমিটারও হবে বলে মনে হয় না, আর ড্রপ ডিস্টেন্স খুব বেশি হলে হবে নয় থেকে দশ কিলোমিটার। তো একটা অর্ডার এক্ষুনি জাস্ট আমি পেয়েছিলাম, তো কাস্টমারকে বলছি, বলছে আমাকে যে কোথায় যাবে না, উনি বলছে যে উনি আছে এখন শ্রীরামপুর রয়্যাল এনফিল্ডের শোরুমের ওখানে, আর আমাকে বলছে যে এখান দিয়ে পিক আপ উল্টো, মানে পুরোপুরি উল্টো বুক করে ফেলেছে। মানে আমার বেকার টাইমটা লস হলো, খাওয়া দাওয়া করার ছিল, খাওয়া দাওয়াটা করতে পারলাম না। এমনি এই অর্ডারটার আমায় ক্যান্সেলেশন চার্জ আমায় দিল দশ টাকা, ওই দিক দিয়ে তাও ঠিক আছে, ক্যান্সেলেশন চার্জ পেয়ে গেছি, আর কি চাই। এবার এখান থেকে আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়ারই চেষ্টা করবো, কিন্তু যদি মধ্যেখানে অর্ডার পাই তাহলে তো নিয়ে যাবোই, কিন্তু ভালো অর্ডার যদি না পাই বেকার। একটা পেয়েছিলাম হাওড়া স্টেশনে, এখন হাওড়া স্টেশন তো যাবো না, সোজা বাড়ির দিকে যাবো। একটা আর একটা পেয়েছিলাম পাইকপাড়া, মানে ওপারে বরানগরের সাইডে, ওইগুলো যাইনি ইচ্ছা করে, ধরিনি ওগুলোকে। ঘড়িতে বাজে নটা চল্লিশ। এই জাস্ট আরেকটা প্যাসেঞ্জার পেলাম, যিনি এই উত্তরপাড়ার থেকে পিক আপ পেয়েছি, আর এখান থেকে ড্রপ আছে আড়াই কিলোমিটার, মানে ভদ্রকালীতে। ওনাকে নামিয়ে বাড়ির দিকে চলে যাব। প্যাসেঞ্জার পাই আর না পাই, এবারে বাড়ির দিকে চলে যাব। অনলাইন ক্যাশ দেবেন না তো? উবেরের এই রাইডটাও কমপ্লিট করা হয়ে গেল, এটাই দিল আমায় উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা। তো আবারও জিটি রোডে উঠে গেলাম, এখান থেকে বাড়ির ডিস্টেন্স ন কিলোমিটার। এবারে বাড়ি যেতে টাইম লাগবে কুড়ি মিনিট। বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে বলে দেবো যে কত কিলোমিটার টোটাল গাড়ি চলেছে। ও ন কিলোমিটার, তার মানে বলে দিচ্ছি একশো আঠাশ আর নয় হচ্ছে একশো সাঁইত্রিশ কিলোমিটার টোটাল গাড়ি চলবে। একশো সাঁইত্রিশ কিলোমিটার গাড়ি চালিয়ে আজকে কাজ হয়েছে কত টাকা সেটা বাড়িতে গিয়েই বলতে পারবো। আর আজকে এমনও হয়েছে একজন পার্সেল ডেলিভারি বুক করেছে, বুক করার পরে তারপরে উনি নিজেই চলে গেছে ডেলিভারি ক্যান্সেল করে দিচ্ছিলো, ওই জন্য নিজেই চলে গেছে উনি ডেলিভারি করতে। তারপরে উনি ডেলিভারি করে আস যখন করে করা হয়ে গেছে তখন আমি তখন আমাকে অ্যাসাইন করেছে। আমি অ্যাসাইন করার পরে আমি গিয়ে ওখানে যখন কথা বলছি ফোনে, কাস্টমার বলছে কি যে আমি নিজেই দিয়ে চলে গেছি, দুজন দু তিনজন ক্যান্সেল করেছে বলে, আমি কিছু আমি ক্যান্সেল কিছু করবো না, তুমি যা করবে করবে যাও। তাই না আমি বললাম দেখুন সেটা তো আমার দোষ নয়, কে কী করেছে না করেছে সেটা আমি কিছু দেখতে পারবো না, কিন্তু আপনি যেটা করলেন সেটা আপনিই বোকামো করলেন। আমি যে এসছি আমি পয়সা পেয়েই যাব, আপনি বেকার বেকার নিজে মানে শেয়ানাগিরি করে আপনার নিজেরই লস করলেন। এবার ওটা আপনার মাইনাস ব্যালেন্সে চলে যাবে। আপনি নেক্সট টাইম যখন বুক করবেন ওই টাকাটা কাটবেই। তখন প্যাসেঞ্জার দেখি দু সেকেন্ড চার সেকেন্ড পরে নিজেই দেখি ক্যান্সেল করে দিল অর্ডারটাকে, সেই আমি পঁচিশ টাকা পেয়ে গেলাম। আমার তো কোনো কিছুই লস হলো না, বরঞ্চ মধ্যখান দিয়ে ওনারই লস হয়ে গেল।
আজকে আমার কাজ হয়েছে টোটাল এক হাজার তিপ্পান্ন টাকা সাতাত্তর পয়সা। আজকে আমি ওলা, উবের, র্যাপিডো এই তিনটে অ্যাপেই কাজ হয়েছে, আর ইয়াত্রী সাথীতেও কাজ হয়েছে, ইয়াত্রী সাথীতে পঁচাত্তর টাকার মতো কাজ হয়েছে। আর আজকে এই চারটে অ্যাপেই কাজ হয়েছে। আর কথা হচ্ছে আজকে টোটাল আমি গাড়ি চালিয়েছি একশো পঁয়ত্রিশ আটত্রিশ কিলোমিটার, একশো আটত্রিশ কিলোমিটার গাড়ি চালিয়ে এক হাজার সাতান্ন টাকা একশো এরকম কাজ হয়েছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিয়ে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকো। তো চলো আবার দেখা হবে এরকমই কোনো নেক্সট ভিডিওতে। Tata, bye bye.